আসলে ভাইজান, আপনারা যেটা বলে বলছেন, এই যে আমি একটু আগেও বলেছি যে চোরাচালান যে ব্যবসাটা, এটা বিশাল লাভের একটি ব্যবসা। খুব রাতারাতি মানুষ কোটিপতি হয়ে যায়, খুব রাতারাতি শিল্পপতি হয়ে যায়, খুব রাতারাতি যারা, আমি দুদিন আগেও দেখেছি মানুষের বাড়িতে কর্ম করে খাচ্ছে, তারাও দেখতেছি এই মুহূর্তে মাত্র কয়েক বছরের ভিতরে কোটি কোটি টাকার মালিক। তো এখানে হলো কি, এটা বিগত দিনে যারা এটা পরিচালনা করে আসছিল, এদেরকে নেতৃত্ব দিয়েছিল, এটা শুধু টাকার বিনিময়, পুলিশ বলেন, নেতাদের বলেন, আওয়ামী বলেন, যাদেরকেই বলবেন, ওনারা টাকা দিয়ে, টাকা পয়সার বিনিময়ে এই রোডটাকে ক্লিয়ার করে এই অহরহ প্রতিদিন এবং রাত্রে শত শত গাড়ি চিনি বোঝাই, মাদক বোঝাই সব করে নিয়ে এগুলা আমাদের দেশে প্রবেশ করছে। এবং কি আপনি বলছেন গণমাধ্যম কর্মী, গণমাধ্যম কর্মী আমাদের ভিতরে অনেক চাটুকার কিছু সাংবাদিকরা আছেন, ওনারা ওনাদের আখের গুজাতে হয়তো অনেক সময় দুই একজন সাংবাদিক ছাড়া এগুলা নিউজ করে নাই, করেন নাই, ওনারা মাসুরা বাগবাটোরা পাচ্ছেন, বিদায়ী করেন নাই, আমি যেটা মনে করি, বা অনেকেই পেয়েছেন। এটা না পেলে যেহেতু এত নিউজ হলো, এত গাড়ি কি মিডিয়াকে এই মিডিয়াকে ফাঁকি দিয়ে যাওয়ার কোনো অবস্থা আছে? আপনারাও তো গণমাধ্যম কর্মী, আপনারাই বলেন, বড় বড় মিডিয়া বলেন। এখানে আমাদের সাংবাদিকতার ভিতরে আমি আমি যেটা মনে করি, বৈষম্যতা আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নয়, এর আগ থেকেও বৈষম্যতা সৃষ্টি হয়েছে সাংবাদিকতা জগতেই। তো বৈষম্যতা সৃষ্টিটা কারা করেছেন? এরা স্বার্থান্বেষী একটি গোষ্ঠী গোত্র রয়েছেন, এরা নিজের নিজে ভালো থাকার জন্য শুধু নিজে ভালো থাকাটাই চায়, এরা আর কারো ভালো চায়ও না, কারো উপকারও করতে পারতেছে না বা কারো সহযোগিতাও যায় না। এবং এরা নিজেরাই সবচেয়ে বড় মস্ত বড় ব্যক্তিরা, ব্যক্তিত্ব নিজেরা নিজেরা নিজেদেরকেই মনে করে। তো এখানে হলো কি, আপনি বলছেন যে চোদ্দটি ট্রাকের পরে আরো ছয়টি ট্রাকও এখানে আমরা দেখেছি মিডিয়ার মাধ্যমে যে আরো ছয়টি ট্রাকও জব্দ করেছে চোদ্দ ট্রাকের চোদ্দটি ট্রাকের পরে। তো আমাদের সিলেট, এটা আমাদের দেশ এবং জাতি, এক এক নম্বর হলো এই চোরাচালান ব্যবসাটাই যারা করছে এরা আমাদের বাংলাদেশ সরকারের রাজস্ব ফাঁকি দিচ্ছে। এক, এটা প্রথমে হলো আমাদের সরকারের, আমাদের জাতিগত একটি ক্ষতির স্থান। দ্বিতীয়ত হলো এই যে চিনি, মাদক, কসমেটিক্স, বিভিন্ন ধরনের অবৈধ ভারতীয় পণ্য, এটা আসলে আমাদের দেশে ঢুকতেছে। বা এখানে দেখেন ও বেশি লাভের আশায় অনেক যুবকরাও ঢুকে যাচ্ছে এখন এখন যে কোনো ব্যবসায়, এখন অন্য ব্যবসা না করে চোরাচালান ব্যবসায় ঢুকতেছে, যেটা খুবই এটা আশা করা যায় না। আর আমি মনে করি আমরা সাংবাদিকরা এখন এই মুহূর্তে যারা দেশের লোকে, আমার মনে হয় যে এই মুহূর্তে দেশের পরিস্থিতি খুবই কঠিন একটা পথ পাড়ি দিচ্ছে, সেই হিসাবে আমি মনে করি সকল সাংবাদিক ভাইয়েরা এই এই চোরাচালানের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। এখানে প্রশাসনে প্রশাসনকে আমি মনে করি ছাত্র জনতা এবং সর্বসাধারণের মানুষ এই মুহূর্তে উচিত হলো প্রশাসনকে সহযোগিতা করা এবং সহযোগিতা করে দেশের স্বার্থে, সমাজের স্বার্থে সামাজিকভাবে তাদের পাশে দাঁড়ানো এবং এই যেমন মনে করেন ভারতীয় অবৈধ পণ্য বলেন, যে কোনো অসামাজিক কার্যকলাপ বলেন, যে কোনো ধরনের নৈতিকতার ভিতরে যেগুলো আছে তাদের পাশে অবশ্যই দাঁড়ানো উচিত আমি মনে করি। কারণ এই মুহূর্তে দেশের পরিস্থিতি আমরা কঠিন একটা সময় পার করতেছি, সেই হিসাবে আমাদের সকলের এক সারিতে দাঁড়ানো উচিত এবং প্রশাসনকে সহযোগিতা করা উচিত। এখানে ওনারা একটি ওনারা এটা করেছেন কেন, আপনারা অনেক গণমাধ্যম কর্মীরা ছিলেন, ওনারা ওনাদের একটি সামনে বৃহস্পতি আগামী বৃহস্পতিবার দুইটার সময় ইউনিয়নের ভিতরে একটি প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামের ভিতরে হয়তো ওনারা কোনো সিদ্ধান্ত নেবেন আশা করা যাচ্ছে।